সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনার স্যামসাং মোবাইলের সাইড দিয়ে ব্যাক কীভাবে করবেন। তো ফ্রেন্ডস, বর্তমানে যেমন আপনারা দেখতে পাচ্ছেন আমার স্যামসাং মোবাইলে কিন্তু সাইড দিয়ে ব্যাক বাটনটি চালু নেই, আমার ব্যাক বাটনটি নিচে আছে। তো ফ্রেন্ডস, আপনারা যদি আপনাদের স্যামসাং মোবাইলের মধ্যে সাইড দিয়ে ব্যাক বাটনটিকে এনেবল করতে চান, এরকম করে সাইড দিয়ে সোয়াইপ করবেন, ব্যাক হয়ে যাবে। এরকম করে নিচ থেকে উপরে সোয়াইপ করবেন, মিনিমাইজ হয়ে যাবে। তো ফ্রেন্ডস, এরকম যদি আপনার সাইড দিয়ে ব্যাক বাটনটিকে আপনাদের স্যামসাং মোবাইলের মধ্যে এনেবল করতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনারা একদম শেষ পর্যন্ত দেখুন। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে মাত্র এক মিনিটে কিন্তু আপনি আপনার স্যামসাং মোবাইলের মধ্যে সাইড দিয়ে এরকম করে সোয়াইপ করে ব্যাক করা অপশনটিকে চালু করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, সবার ফার্স্ট আপনারা আপনাদের স্যামসাং মোবাইলের মধ্যে সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর আপনারা স্ক্রল করে নিচে আসবেন। নিচে আপনারা ডিসপ্লে অপশন পাবেন। তো আপনাদের এই ডিসপ্লে অপশনে এন্টার করতে হবে। ডিসপ্লে অপশন এন্টার করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এরপর আপনারা স্ক্রল করে নিচে আসবেন। স্ক্রল করে নিচে আসার পর আপনারা একটি অপশন দেখতে পাবেন নেভিগেশন বার। তো আপনাদের এই নেভিগেশন বার অপশনটিতে এন্টার করতে হবে। নেভিগেশন বার অপশনটিতে এন্টার করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দুইটা অপশন দেখতে পাবেন, একটা বাটনস আর একটা সোয়াইপ গেস্টার্স। তো বাটন সিলেক্ট থাকলে কিন্তু এরকম করে বাটন দিয়ে ব্যাক হবে, মিনিমাইজ হবে। আর যখন আপনারা সোয়াইপ গেস্টারটা সিলেক্ট করবেন, আমি ভুল জায়গায় প্রেস করলাম, সোয়াইপ গেস্টার সিলেক্ট করার পর কিন্তু নিচের ব্যাক বাটনগুলো রিমুভ হয়ে যাবে আর সাইডে এরকম করে সোয়াইপ করা ব্যাক করা অপশনটি চালু হয়ে যাবে। তো এখন যদি আমি সাইড দিকে এরকম করে সোয়াইপ করি তাহলে কিন্তু ব্যাক হয়ে যাবে। তো ফ্রেন্ডস, আপনারা দেখতেই পাচ্ছেন ব্যাক হচ্ছে, আর নিচ থেকে এরকম করে উপর দিকে সোয়াইপ করলে কিন্তু মিনিমাইজ হয়ে যাবে। তো ফ্রেন্ডস, এভাবে কিন্তু আপনারা খুব সহজেই আপনাদের স্যামসাং মোবাইলের মধ্যে সাইড দিয়ে ব্যাক করা অপশনটি চালু করতে পারবেন।